আন্দোলন চলছে এক যুগ ধরে, আশ্বাস দেওয়া হয়েছে বারবার, হামলা মামলারও শিকার হয়েছেন আন্দোলনকারীরা। তবে সরকারি চাকরিতে প্রবেশে বয়সসীমা ৩৫ করার দাবি পূরণ হয়নি আজও।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এ নিয়ে চলছে নানা আলোচনা পর্যালোচনা। বাংলাদেশে যখন এই অবস্থা, তখন পৃথিবীর অন্য দেশগুলোর পরিস্থিতি কী? এক রিপোর্টে দেখা গেছে, বিশ্বের ১৬২টি দেশে সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা ৩৫ বছর। কোনো কোনো দেশে আবার এটি উন্মুক্ত। দক্ষিণ এশিয়ার বাকি দেশগুলোতে চাকরির আবেদন করার বয়সসীমা ৩৫ থেকে ৪২ হলেও বাংলাদেশে তা ৩০ পর্যন্তই। শুধুমাত্র কোটাধারীরা ২ বছর বাড়তি পান আবেদন করার জন্য। আমাদের পার্শ্ববর্তী দেশ Bharat, Nepal, Sri Lanka, Malaysia, Singapore, Taiwan এমনকি আফগানিস্তানে এই বয়সসীমা চাকরিভেদে ৩৫ থেকে ৪৩ বছর অবধি। ভারতের বিভিন্ন রাজ্য এবং চাকরির ধরন অনুযায়ী আবেদনের বয়সসীমা ৩২ থেকে ৪২ বছর। ভারতে প্রশাসনিক চাকরিতে আবেদনের সর্বোচ্চ বয়স ৩২ হলেও বিভিন্ন কোটাধারীদের জন্য এই বয়স ৪২ বছর পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। নেপালে সর্বোচ্চ ৩৫ বছর বয়সীরা সরকারি চাকরির জন্য আবেদন করতে পারেন এবং নারী ও প্রতিবন্ধীরা ৪০ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। শ্রীলঙ্কায়ও তাদের সরকারি চাকরির আবেদনের বয়সসীমা ৩৫ থেকে ৪৫ বছরে বৃদ্ধি করেছে। মালয়েশিয়া, সিঙ্গাপুর ও তাইওয়ানে চাকরি আবেদনের বয়সসীমা চাকরি ভেদে ৩৫ থেকে ৪৫-এর মধ্যে। আফগানিস্তানে এই বয়সসীমা ৩৫ বছর এবং মালদ্বীপে সর্বোচ্চ ৪৫ বছর। শুধু পাকিস্তানে সরকারি চাকরির আবেদনের বয়স ৩০ বছর। কিন্তু সম্প্রতি দেশটির একটি রাজ্য বেলুচিস্তানে বয়সসীমা বৃদ্ধি করে ৪৩ বছর অবধি করা হয়েছে। ফাহমিদা সৃষ্টি, মানবজমিন ডিজিটাল।